ক্লাস সিক্সের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের যে ক্লাসটি নেব সেটি হলো গণিতের প্রথম অধ্যায় সংখ্যার গল্প। এই গল্প থেকে শুরু করব এবং কি সম্পূর্ণ গণিত বইয়ের সমাধান দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা সাথে থাকবে। দেখো, এখানে শুরুতে লিখছে, বাস্তব জীবনে সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত আমরা প্রতিদিন বিভিন্ন ধরনের সংখ্যা দেখতে পাই। ঠিক আছে ঠিক আছে চলো আমরা নিচের কি ছবিগুলো লক্ষ্য করি। যেমন কি কি দেখতে পাই, যেমন আমরা ঘড়ি দেখতে পাই, তারপরে আমরা নিজের ব্যবহারের জন্য মোবাইল, স্মার্ট ওয়াচ, ঘড়ি, বিভিন্ন রকম এরকম যেগুলো দেখতে পাই সেখানে কিন্তু সংখ্যার ব্যবহার হয়ে থাকে। ঠিক আছে, আমরা যদি নিচের দিকে খেয়াল করি, এখানে লেখাগুলো একটু পড়ে নেই কি বলছে এখানে। এই যে আমরা নানা রকম সংখ্যা দেখতে পাচ্ছি, এই যে আমরা এখানে নানা রকম সংখ্যা দেখতে পাচ্ছি, এগুলো কিভাবে মানুষ জানলো? ঠিক আছে, একটু ভেবে তোমরা দেখো তো, আজ থেকে অনেক বছর আগে তারা কিভাবে এই সংখ্যাগুলো লিখতো এবং গণনা করতো? এই প্রশ্ন কি কখনো তোমার মনে এটা মানে এসেছে কিনা? এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে সংখ্যার গল্পে এই অধ্যায়ে। ঠিক আছে, চলো তাহলে সংখ্যাগুলো কিভাবে এলো সেই মজার কাহিনী শুনি। কয়েক হাজার বছর আগে আমরা ফিরে যাই, যখন মানুষ খাদ্যের জন্য কেবল শিকার বা বনের ফলমূলের উপর নির্ভর করত। তখন তারা সকালে ঘুম থেকে জেগে উঠতে পাখির ডাক ব্যবহার করত, তারপর হয়তো নদীর জলে মুখ ধুয়ে খাদ্যের সন্ধানে বের হতো। আমাদের দৈনন্দিন জীবনের সাথে কয়েক হাজার বছর আগের মানুষের দৈনন্দিন জীবনে সংখ্যা গণনা ও ব্যবহারের পার্থক্য আছে কি? তোমাদের কি মনে হয়? চলো তাহলে প্রাচীনকালে মানুষ কিভাবে দাগ কেটে, দড়ির গিঁট দিয়ে বা পাথর ব্যবহার করে বিভিন্ন উপায়ে সংখ্যা গণনা করতো তার কিছু আমরা নমুনা নিম্নে দেখে নেই, তোমরা সাথে থাকো। যেমন ধরো এখানে, এরপর এই ট্যালির মাধ্যমে গণনা কিভাবে করে সেগুলো আমরা শিখি। সেই প্রাচীনকালে প্রথম একটি দাগ দিয়ে, মানে আয়ের মতো একটি দাগ দিয়ে এক সংখ্যাটিকে বোঝানো হতো। ঠিক আছে, তেমনিভাবে দুইটি আয়ের মতো দাগ দিয়ে দুই সংখ্যাটিকে বোঝানো হতো, তিনটি দাগ দিয়ে তিন সংখ্যাটিকে বোঝানো হতো, তেমনিভাবে চারটি খাড়া দাগ দিয়ে চার সংখ্যাটিকে বোঝানো হতো। কিন্তু পাঁচ বোঝার ক্ষেত্রে তখন এই চারটি যে দাগ দেওয়া হয়েছে, এই চারটিকে যখন কাটা দাগ দিয়ে দিবে এভাবে, ঠিক আছে, তখন সেটি পাঁচ নির্ণয় করবে, ঠিক আছে। একইভাবে ছয় সংখ্যাটি বোঝার ক্ষেত্রে প্রথমে এই যে পাঁচ যে আমরা বুঝে নিছি, চারটি দাগ দিয়ে একটি ক্রস চিহ্ন দিয়ে পাঁচ, এই পাঁচের সাথে আরেকটি খাড়া দাগ দিয়ে, ঠিক আছে, এই যে খাড়া দাগ দিয়ে ছয় বোঝানো হয়েছে। তেমনিভাবে সাত বোঝানোর ক্ষেত্রে দুইটি খাড়া দাগ, এক, এই যে আর এক দুই, ঠিক আছে। তেমনিভাবে আটের ক্ষেত্রে এই যে তিনটি, এক দুই তিনটি খাড়া দাগ। তেমনি নয়ের ক্ষেত্রে প্রথমে যে পাঁচ পর্যন্ত তো থাকবে, তারপরে চার, এক দুই তিন চার, এই চারটি, তাহলে নয় হয়ে গেল, ঠিক আছে। ঠিক এই দশ যখন আমরা সংখ্যা বোঝাবো সেক্ষেত্রে এই চারটি দিয়ে ক্রস মানে পাঁচ হয়ে গেছে, আবার চারটি দিয়ে ক্রস, ক্রস মানে পাঁচ, মানে দুই এখানে পাঁচ, এই পাঁচ, এই দশ। এই ট্যালির মাধ্যমে যখন এভাবে দশকে আমরা প্রকাশ করতে পারি, ওকে। এরপর আমরা দেখি এখানে তাহলে আমরা এখানে দেখতে পারি, কি দেখতে পারি, এই চিহ্ন দ্বারা পাঁচ, এখানেও পাঁচ, এখানেও পাঁচ, তিন পাঁচে পনেরো আর পাঁচ বিশ, বিশ আর পাঁচ পঁচিশ, এখানে এই পঁচিশ বোঝানো যাচ্ছে, ঠিক আছে, দুই পাঁচ পঁচিশ। এখানে ওনারা বলছে দ্বিতীয় স্টেপে সাতাশ কীভাবে লিখে এই ট্যালির মাধ্যমে সেটা বলছে। তাহলে প্রথমে এই পঁচিশ, ঠিক আছে, এই পাঁচ পাঁচা পঁচিশ এখানে লিখতে হবে, ঠিক আছে, হুবহু সেম তোমরা লিখে নেবে। লিখে নেওয়ার পরে পঁচিশ পেয়ে গেলা, তারপরে যেহেতু এখানে বলছে সাতাশ, সেজন্য পঁচিশ লেখার পরে দুইটা দাঁড়ি হবে আয়ের মতো, মানে দুই, তাহলে পঁচিশ আর দুই হবে কত, তো সাতাশ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা দেখব এই রোমান সংখ্যাগুলা বর্তমানে কোথায় কোথায় ব্যবহৃত হচ্ছে, ঠিক আছে। আমরা বিভিন্ন সময় দেখতে পারি রোমান সংখ্যা বর্তমানে বিভিন্ন জায়গায় ব্যবহৃত হচ্ছে। যেমন এখানে বর্তমানে যে এই যে ঘড়ি আমরা দেখি, ঘড়িগুলায় কি ব্যবহৃত হয়, এই রোমান সংখ্যা দ্বারা লেখা হয়ে থাকে, ঠিক আছে। যেমন দেখো এখানে এই যে এখানে আয়ের মতো এটা এক, তারপর দুইটা আয় মানে দুই, তিনটা আয় মানে তিন, তারপর এটা হলো চার, ঠিক আছে। এগুলোতে রোমান সংখ্যা ব্যবহৃত হয় পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো এবং বারো। এগুলো কিভাবে লিখে আমরা দেখি এখানে এই ছবিটি আমরা সবাই চিনতে পারছি, তাই না? এটি একটি ঘড়ি। ঘড়িটির ঘন্টা, মিনিট ও সেকেন্ডের কাঁটা তিনটি যে প্রতীকগুলোর পাশে অবস্থান করছে সেগুলো এক ধরনের কি সংখ্যা। এই সংখ্যাগুলো হলো রোমান সংখ্যা, ঠিক আছে। তাহলে রোমান সংখ্যা কি? এই ঘড়িতে যে সংখ্যাগুলো ব্যবহার করা হয় সেগুলো হলো কি রোমান সংখ্যা, এবং এগুলো প্রাচীন রোমে ব্যবহৃত সংখ্যা পদ্ধতি, ঠিক আছে। এই পদ্ধতি প্রাচীন রোমানদের গণনা ও অন্যান্য দৈনন্দিন লেনদেনে সম্পাদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল, ঠিক আছে। তোমরা জেনে অবাক হবে যে এই পদ্ধতি মধ্যযুগে পর্যন্ত সারা ইউরোপ জুড়ে, ঠিক আছে, সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হতো। ঠিক আছে, কি মধ্যযুগে সারা ইউরোপ জুড়ে এটাকে এগুলো ব্যবহৃত হতো। রোমান সংখ্যায় গণনার জন্য নিচের সাতটি অক্ষর চিহ্নরূপে ব্যবহার করা হয়, যাদের প্রত্যেকটির একটি নির্দিষ্ট পূর্ণমান রয়েছে। ঠিক আছে, যেমন এখানে এই যে আই, আমরা যেমন ট্যালির মধ্যে আমরা দেখলাম আই, এই আয়ের মাধ্যমে এখানে এক ধারা রোমান সংখ্যায় প্রকাশ করা হয়। তাহলে কি এই আয়ের মাধ্যমে কত মান কত এক। তেমনিভাবে এই যে ভি এর মতো এটার মান হলো কত পাঁচ। ঠিক আছে, তারপর এক্স এর মান হলো কত দশ, তারপর এল রোমান সংখ্যায় এল এর মান হলো কত পঞ্চাশ, তেমনিভাবে সি এর মান হলো কত একশো, ডি ডি এর মান হলো কত পাঁচশো ফাইভ জিরো জিরো, এবং এম দ্বারা রোমান সংখ্যা এক হাজার সংখ্যাকে বোঝায়। এই সংখ্যাগুলো প্রথমে তোমরা মানে মনে রাখবে, তারপরে এগুলো ব্যবহার করে কিভাবে রোমান সংখ্যা লেখা হয় সেগুলো আমরা এবার দেখব। তারপর দেখো, মজার ব্যাপার হলো রোমান সাম্রাজ্যের পতনের পরেও রোমান সংখ্যাসমূহের ব্যবহার অব্যবহৃত থাকে। মানে এই সংখ্যাগুলোর ব্যবহার এখনও আছে, যদিও বর্তমানে রোমান মানে সাম্রাজ্য নাই। এই রোমান সাম্রাজ্য ছিল কি, এই যে ইয়েতে তুরস্কের তুরস্কের কনস্টান্টি কনস্টান্টিনোপল নামক একটা শহর ছিল, সেখানে ছিল রোমানদের কি রাজধানী ছিল, যেটি আমাদের পরবর্তী মুসলমানরা জয় করে নেয়। ঠিক আছে, এটি অন্য কাহিনী। তারপর আমরা দেখি চোদ্দোশো, কি বলছে এখানে, চোদ্দোশো শতাব্দীর পর থেকে রোমান সংখ্যার পরিবর্তে আরও বেশি সুবিধাজনক আরবি সংখ্যার ব্যবহার শুরু হয়। ঠিক আছে, এই আরবি সংখ্যার ব্যবহার শুরু হয় কত, চোদ্দোশো সালের পরে থেকে। তবে কিছু ছোটোখাটো ক্ষেত্রে রোমান সংখ্যাসমূহ ব্যবহার এখনও চলছে। রোমান সংখ্যা ব্যবস্থায় শূন্য এর কোনো প্রতীক ছিল না। তাহলে রোমান সংখ্যায় কি ছিল না বলো তো দেখি? রোমান সংখ্যায় শূন্য এর ব্যবহারে কোনো মানে শূন্য কি দ্বারা প্রকাশ করবে তার কোনো প্রতীক ছিল না, যা রোমান সংখ্যা ব্যবস্থার একটি অন্যতম অসুবিধা। ঠিক আছে, তাহলে রোমান সংখ্যা ব্যবস্থার একটি অন্যতম অসুবিধা কি, এখানে শূন্যর ব্যবহার না থাকা। আরেকটি অসুবিধা হলো রোমান সংখ্যাগুলো কখনো যোগ আবার কখনো বিয়োগ করে বের করতে হতো। এটি একটি মানে বড় একটি অসুবিধা। সেটি কিভাবে যোগ এবং বিয়োগ করে ব্যবহার করা হতো সেটি আমরা এই যে রোমান সংখ্যাগুলো যখন লিখব তখন আমরা দেখব। ঠিক আছে, এবার আমরা দেখি এই রোমান সংখ্যা লেখার নিয়ম। কি দেখবো আমরা? রোমান সংখ্যা লেখার নিয়ম। ঠিক আছে, এক্ষেত্রে আমরা দেখি রোমান সংখ্যা লেখার নিয়ম। যেমন কয়েকটি নিয়ম আমরা দেখব, এগুলো মনে রাখবে। যেমন রোমান সংখ্যাগুলো সর্বদা বাম থেকে ডানে পড়া হয়, তাহলে কি বাম থেকে ডানে পড়া হয়। দুই নম্বর হলো যৌগিক রোমান সংখ্যা লেখার সময় রোমান সংখ্যা I, x, C এবং এম তিনবার পর্যন্ত পুনরাবৃত্তি হতে পারে। এই আই এর মান কত এক, এক্স এর মান দশ, সি এর মান হলো কত একশো, এম এর মান হলো কি এক হাজার। এগুলা কত পর্যন্ত? তিনবার পর্যন্ত পুনরাবৃত্তি হতে পারে। বাকি যেগুলো আছে যেমন এখানে ভি, ভি মানে পাঁচ, এল মানে পঞ্চাশ এবং ডি মানে কত পাঁচশো, ওই চার্ট আমরা ইতিপূর্বে দেখেছি, সেগুলা পুনরাবৃত্তি করা যাবে না। তারপরে চার নম্বরে যেটি রয়েছে, একটি ছোট মানের প্রতীক একটি বড় মানের প্রতীকের বাম পাশে স্থাপন করা হলে এটি বড় মানের প্রতীক থেকে বিয়োগ করা হয়। যেমন এক্সেল বলতে এখানে এল মানে পঞ্চাশ থেকে এক্স এর মান দশ বিয়োগ মানে চল্লিশ বোঝাবে, ঠিক আছে।